ও ভাইস্তা, তুমি এত ছোট মানুষ, কিন্তু তোমার কলা এত বড় কেন? তাড়াতাড়ি কিন্তু লেপের নিচে গরম করে হালাইলো। তাহলে আজকে বাসায় আইবে না?
তুমি যে কি কও না, তুমি তো জানোই যে আমার এই শনিবার থেকে আবার নাইট ডিউটি শুরু হয়। এখন মনে করো যে এই যে জামু যাই একটু দোকান বাড়িতে চা পান খাইয়া তারপরে আবার অফিসে ডিউটি শুরু করবো। এই মনে করো যে এই চাকরিটা কইতাছি করবো না, কিন্তু এই চাকরিটা এখন ছাইরা দিলে কি জানো, ইদানিং আমার চাকরি পাওয়া যাইতেছে না।
আচ্ছা ঠিক আছে, কি আর করা যাইবো, আজকে থেকে একাই ঘুমার লাগবো, কিছু করার নাই।
আরে শোনো, এই রাতে একটু কষ্ট করে বলে ঘুমাইবে, আবার সকালবেলা তো চলেই আসবো বাসায়, সারাদিন তো তোমার লগেই থাকি।
আচ্ছা ঠিক আছে, যাও, আর দেখে শুনে থাইকো।
আচ্ছা তাহলে আমি যাই, দেরি হয়ে যাইতেছে।
আচ্ছা ঠিক আছে যাও। আচ্ছা যাও।
দেখা হই না থাকবো, আবার কেউ রাত্রে দরজা টুকা মুকা মারলে দরজা খুলো না।
আরে না, কেউ টুকা দিব না, যাও, আমি করে কাজগুলো সারি। সৈকত না? এই সৈকত,
চাচি আমি
এদিকে আয়।
দাঁড়াও আইতাছি। চাচি কো।
আরে কই যাইতেছস?
আরে বিকালবেলা একটু মাঠ পাটে যাইতাম, একটু খেলাধুলা করতাম, বন্ধু বান্ধব সব বইয়া আছে।
ইস, আমার ঘরেই তো অনেক বড় মাঠ আছে, এনে অত করে মাঝে সাঝে একটু খেলতে পারোস।
কি গো, তোমার ঘরে আবার মাঠ হইল কবে? ঘরের ভিতরে আবার মাঠ হয়?
আরে ভাইস্তা, তুমি যে কি কও না, মনে চোখ দিয়ে দেখলে ছোট ঘরেও মাঠের মতো দেখা যায়।
এটা আবার কেমন কথা, মনের চোখ দিয়ে আবার দেখা যায় মাঠ?
আচ্ছা ভাইস্তা, তুমি তো দেখি আগের থেকে অনেক সুন্দর হইছো, আর দিন দিন খালি বড়ই হইতাছো। আর বেশি বড় হয়ে গেলে আবার তখন মানুষের নজরে লাগবো না, এখনই একদম পারফেক্ট আছো।
কি কও চাচি, দিন দিন বড়ই হইব না, দিন দিন কি মানুষ কি ছোট হয়? দিন দিন তো মানুষ বড়ই হয়।
আচ্ছা যাই হোক, বেশি বড় হইলে আবার ভাল লাগবো না। এখন যেরকম আছোস, আমার কিন্তু তোরে দেখলে অনেক ভালোই লাগে।
চাচি তুমি ঘরে তুমি যদি আমার দেখে ভালো নাই লাগে তাহলে কার কাছে আঙ্গুর ভালো লাগবো কও? তোমরা চাচি মানুষ, তোমরাই তো আঙ্গুর দেখা শুনা রাখবা, তাই না?
হ, ঠিকই কইছিস সৈকত, আমরা যদি এখন থেকে তোকে দেখে শুনে না রাখি, ভবিষ্যতে আমাকে নাম থাকবো না।
ঠিক আছে চাচি, তুমগো যদি কখনো কিছু লাগে আমার খালি জানাইবা, আমি তো তোমাকে সেবা করার লিগেই আছি।
আচ্ছা আমি তো বুঝছি তুমি আমার কোনো কথাই ফালাইতে না। হ, তোমারে আমার এখন খুব দরকার, কিন্তু এই হন্দারাইতে না, রাত বারোটার পরে দরকার।
তাইলে বারোটার পরে কে আছে? বারোটার পর চাচাই বাসায় থাকে না?
আরে না, আজকে থেকে নাইট ডিউটি পড়ছে, বাসে থাকবো না। আর হন, দরকার দেখে আইতে কইছি, ভুইলা যাইস না আবার।
আচ্ছা সমস্যা নেই, তুমি যেহেতু কইছো তোমার কথা কি আমি আর না রেখে পারি? বারোটার পর তাইলে আমনে। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, এখন তাহলে যাও, বারোটার পরে আইও, আমি কিন্তু অপেক্ষায় থাকবো।
আচ্ছা আচ্ছা যাই তাইলে।
আচ্ছা। ইস, বাইস্তাটা কত বড় হয়ে গেছে, সেই দিনের পোলাহান বড়ই হয়ে গেল। না, বাড়তি হওয়ার আগেই কচি জিনিসের স্বাদ নেওয়া লাগবো, বাড়তি হয়ে গেলে স্বাদ পাবো না। বারোটার পরে নিমুনি স্বাদ। কি ব্যাপার, বাইস্তারা এখনো আহে না? বারোটা দুই বেজে গেল। মনে হয় আমার পরাণ পাখি আইসা পড়ছে। ওরে আমার রসের বাইস্তা রে।
চাচি
ও বাইস্তা,
খুলো না দরজাটা।
আহো বাইস্তা আহো, ভিতরে আহো। ওহো ওহো, তোমার লেগে যে কতক্ষণ ধরে অপেক্ষা করতেছি। ও বাইস্তা, তোমারে দেখি এখন আরো স্মার্ট লাগতাছে।
চাচি,
কি সোনো মনো মাইকে আইছো নাকি?
আরে চাচি আমি সব সময় হচ্ছে একটু শুনো মনে দিয়া রাখি, বুঝা না এখন ইয়াং বয়স।
ও মা, ইয়াং বয়স আবার এইটাও বুঝো।
ও চাচি তুমি তো সবকিছু শিখতে আছি।
আচ্ছা বাইস্তা, যাক ভালো হইছি। এখন বাইস্তা কথার কথা হইলো কি বাইস্তা, তোমারে দেখা না আমার যদি কেমন কেমন লাগতাছে।
কি কও চাচি, তুমি না কইছো কাজের লিগাইতে, তা কি কাজ করবো হেডা খালি কও। কাজটা কইরা দিয়া আবার বাইর যাই, রাইত তো অনেক হইছে।
বুঝো না বাইস্তা, তোমার চাচাই বাইতে না, শীতের দিন বিছানাটা না গরমই হয় না, তুমি যদি একটু গরম করে দিতা।
চাচি আমি আবার কেমনে বিছানা গরম করবো?
আরে বাইস্তা, তোমার গরম করা লাগবে না, গরম আমি কইরা নিমুনি। খালি খালি বিছানায় তুমি একটু শুইবা, আমার এইখানে মাথা রাখবা, আমার জোড়াই ধরবা, তারপরে আস্তে আস্তে কইরা গরম আমি কইরা ফেলামু। তা কি কও বাইস্তা?
তুমি যেহেতু এত ওদের কইতাছো চাচি, তুমি একলা থাকতে করে ভয় পাও, তাইলে না হয় আজকে রাতে তোমার বাসায় আমি থাকলামই।
এই তো আমার লক্ষ্মীটি ভাইস্তা, তোমার মতো ভাইস্তা প্রত্যেকটা চাষির ঘরে ঘরেই যেন থাকে। তাহলে ভাইস্তা চলো না লেপের নিচে যায় গরম করি।
ও চাচি আও ঘুমায় যাই, এমনি তো অনেক রাইত হয়ে গেছে, চলো।
আরে বাইস্তা, হারারাই তো তোমার ঘুমাইবো না, আমার মতো চাষির কাছে হুইয়া থাকলে কি আর তোমার ঘুমাইবো?
দে।
দেখো গরম কেমনে বানার লাগে শিক্ষা রাখো, বিয়ার পরে এইভাবে বাসর করে গরম আনবা।
আচ্ছা কি কো এমনি গরম হয়?
আরে হও, আমি তোমার সবকিছু বুঝাই দিমু, শিখাও হইলো অভিজ্ঞতা হইলো।
হ
আহসে ও ভাইস্তা, তুমি এত ছোট মানুষ, কিন্তু তোমার কলা এত বড় কেন? তাড়াতাড়ি কিন্তু লেপের নিচে গরম করে হালাইলো।
ভাবি, ও ভাবি,
আরে এই সময় আবার কেন আইলো?
এই যে ভাবি আমি সাগর।
সৈকত, সৈকত তুই লুকা, তাড়াতাড়ি লুকা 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 লুকা।
ঘুমাই গেছিলেন নাকি?
হ ভাই, ঘুমাই গেছিলাম, আসলে রাত অনেক হয়েছে তো, তাই এত রাইতে কি মনে করে আমার বাসায়?
ও তো ভাবি যাইতেছিলাম বাসার কাজ, যাই দোকানে গেছিলাম তো।
ও ভাই আহেন তো, বহেন, আইসেন যেহেতু আমার বাসায়, বসেন বসেন বসেন।
হ্যাঁ বস। আরে ভাবি বসতাইছি, বস আইছিলাম একটু বাসার সাথে কথা বলবো নিগা। ও ভাবি,
হ্যাঁ
ও ভাই কি ঘুমাইছে?
না ভাই তো বাসায় নাই, ভাই অফিসে গেছে।
এই অফিসে গেছে, জুতা রয়েছে ভাই, এই জুতা দেখি।
হ্যাঁ এই জুতা এইগুলা মনে হয় রাইখা অন্য জুতা পরে গেছে ভাই, এইগুলা রাইখা গেছে।
না ভাবি, ভাই তো অনেক জুতা আমি জানি, কিন্তু এই জুতা তো নাম বাড়ি আমি বুঝতে ডাক দেন কথা কই।
আর কি এনে যে যে খেতা কম্বল পালা দিয়ে রাখছি।
এই যে খেতা কম বলে যে মনে হইতেছে ভাই মানে ঘুমাই রাখছে। ভাই মিথ্যা কথা বলে লাভ কি? ও ভাই,
নাই তো ভাই, ভাই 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 অনেক কি আপনার ভাই, আপনার ভাইয়ের ফোন দেন অফিসে, অফিসে।
ভাই, ভাবি, আর দেখি না একটু দরকার তো আমার, রাত বাজে বারোটা বোঝেন না, আসছি ভাবি আসলে প্রাইভেট কথা আছে বাসাতে। ও ভাই,
হায় হায় রে খাইছে, যদি ভাইয়ে কোনোভাবে টের পায় যে ভাইস তো আমার ঘরে, মান সম্মান থাকবো না, আগে আটকান রাখবো। ও ভাই, ভাই আপনার ভাই অফিসে, অফিসে।
ভাবি আমি বুঝতেছি আপনি আমার সাথে মস্করা করেন। এই যে ভাই ঘুমাই গেছে। ও ভাই, ভাবি এটা না মনে হয় আপনার ভাতিজা মনে হয়, শেষ মেশে বাইশ তারিখ দেওয়ার কাজ করে ধরছেন, কি অবস্থা?
না আসলে
হ্যাঁ খুব তো দেখে ঘাইমে ঢুমে গেছো বাইশটা।
ও ও ঘুমাই গেছিলাম তো, গরম লেগে গেছে।
ঘুমাইছিলে?
হ্যাঁ
তোমার চাচা বাসা নাই, এই সুযোগ আইছ না?
আরে না ভাই, আসলে আমি ভয় পাই তো, তাই তাই আর কি ভাইস্তারে এনে রাখছি।
ও আরে ভাবি,
আমার শাশু বুঝছেন একলা থাকতে পারে না, ভয় পায়, তাই আর কি আমি রাত করে এসে একটু ঘুমাই।
আর তা তো বুঝতে পারতেছি, আমি আপনার দেবর হই, আমারে বললি তো হয়ে গেত। শেষ মেশে এই ছোট্ট বাচ্চা দিয়ে ভাবি কাজটা মনে পেলাম। এই দাঁড়িয়ে থাকবে নইলে।
ভাবি কাজটা কি ঠিক করলেন? ভাইয়ের সাথে তো বিশ্বাসঘাতক করতেছেন, শেষমেশ এই না হলো একটা বাচ্চা না ভাবি ওই কাজ করতেছেন আপনি, বাইরে কিন্তু আপনি ঠকাইতেছেন।
ও ভাই, ভাই মানুষ মাত্রই তো ভুল করে। আজকে যদি আপনার বইনে ভুল করতো তাহলে কি মাফ করতেন না? এই যে বিষয়টা, এই কথাটা যদি কোনোভাবে আপনার ভাইয়ের কানে যায়, আমারে তো এই বাড়িতে রাখবোই না, বরঞ্চ মান সম্মান সব চাইব।
আমি বুঝতে পারছি ভাবি, এবার এবারকার মতো আপনারা আমি ক্ষমা করে দিলাম। দ্বিতীয়বার যদি গেলে এই ভুলটা করেন এ সংসারে আপনি থাকতে পারবেন না, সত্যি সত্যি কিন্তু আমি বাইরে বলে দেবো।
আচ্ছা ভাই ঠিক আছে, আমি আর এই ধরনের ভুল করব না।
মন থাকবো? আচ্ছা তাহলে এখন ঘুমান, আমি যাই, রাত অনেক হয়েছে, ঘুমান যান।
দরজাটা লাগাই দিয়ে আসি।